আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গেইন আমাদের সাথে যা করলো চলো তোমাদেরকে দেখাই। অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি কিন্তু গান নিয়ে নিছি, এখনই ছাড়বো। তো মুভমেন্ট দেখাইতেছি, দেখো মুভমেন্টটা কেমন। আর চলো আর একবার একটু মুভমেন্ট দেখানো যাক। দেখছো বর্ডারের মতো মুভমেন্ট দেখাইছি। তো এখন যে এনিমিগুলো ডাউন দিতে হবে, এনিমিগুলো আসবে একবার একটু মুভমেন্টটা কেমন হয়েছে বললো। হ্যাঁ এনিমি এনিমি আসো আসো, এখন ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ দেখছো সবগুলো লাল লাগছে। এই আরে ডাউন না, ডাউন হয় নাই, শুয়ে রয়েছে। আরে মারস, দেখছো হেডশট কারে কয়। ডাউন, এই তো আর একটা ডাউন। আরে ডাউন হয় নাই, দিমিত্রি ছাড়ছে। তারপরে শেষ করে দিতেছি। আচ্ছা শেষ। হ্যাঁ ভিক্টোরিয়া চলে আসছে। তো চলো গান নিয়ে নিই। আমার কাছে কিন্তু এমপি ফাইভ অনেক ভালো লাগে, এমপি ফাইভ একটা ভালো গান, তো আমি এমপি ফাইভ নিছি। তো এখনই তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। তো চলো এনিমির সাথে একবার সামনে আসুক, দেখবে জাতা দিয়ে মাইরে ফেলবো এমপি ফাইভের। বট হইলেও কিন্তু আমি কিন্তু মাস্টারে আছি, ঠিক আছে। দাঁড়াও আরে ডাউন দিয়ে নেই। ওরে বাবার বাবা, দুইটা ওই দেখছো জুমলেস করে মেরে দিছি, এটা ডাউন নেই, দুইটা ডাউন আছে। তারপর শেষ করে নিই। দেখছো লাগতেছে না, রাধারও আমাকে প্লেয়ার ডাউন দিছে। শেষ শেষ ম্যাচ ভিক্টোরিয়া। তো পরের রাউন্ড চলে আসছে। আমি কিন্তু ওখান থেকে পি নাইনটি পেয়ে গেছি, এম ফিফটি টু ম্যাক্স করে নিই হয়েছে। এখনই ছাড়বো, ছাড়লেই হয়েছে। দেখছো আমি কিন্তু সবার উপরে আছি। এই তো এখানে ছাড়বো, ছাড়বো কি অলরেডি ছাইরা দিছে, শুধু এখন এনিমিগুলোর পিডান না বাকি আছে। এই ডাউন, একটা ডাউন হয়েছে। কিরে মরে না কেন, গুগল লাইছে, কিন্তু গুলওয়াল দিয়ে কি আটকে রাখা যাবে? আমি মারিস না, শেষ মরছে। এটার মাইনে শেষ হয়েছে। আর একটা প্লেয়ার আছে, প্লেয়ারটা কই? এখানে একটা গ্রেনেড মেরে যদি ভিতরে থাকে তাহলে মরে যাব। আমি কিন্তু অলরেডি দুইটা খাই দিছি, দুই তিনটা খাই দিছি। একটা ভিতরে আছে, ঘরের ভিতরে। আরে শেষ ম্যাচ আয় পড়ছে, তিন রাউন্ড এসে গেছে।
তো উডপিকার কিনতে নিছি আমি। এখন উডপিকার দিয়ে খালি ধাপ্পা ধাপ হেডগুলো মারবো আর ম্যাচটাকে ভুয়া করে ফেলবো। আমি কিন্তু সবার উপরে আছি। এই এনিমির শুধু একবার পাইলেই হইলো, বুঝবে নাই? আর ধাপা ধাপ জাতা দিয়ে মারবো। ওই একটা এনিমি আছে এখানে, কিরে লাগে না কেন? আমি কি এত বট নাকি? লাগ লাগ, আত্মবিশ্বাস বাইরে গেছে। এখন এটা মাইরে নিয়ে দাঁড়াও। এই মরে না কেন? এই মারিস না। আরে ডাউন, আরে এটা কি প্লেয়ার পড়ছে মাস্টার, কি এত বট পড়ে নাকি? আরে কপাল, এটা ডাউন। অলরেডি তিনটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, শেষ। আরে ওরা কি আমাকে চান্স দিতেছিল নাকি? আরে সমস্যা নাই, এক রাউন্ড পাইছে সবে মাত্র, এখনো অনেকগুলো রাউন্ড বাকি আছে। টু শুটার নিয়ে নিছি, এখন এটা দিয়ে ওদের পিছনে মেরে দিয়েছি। চিনে না আমি কোন লেভেলের প্লেয়ার, একদম টুনটুনি ফাটাই দিমু। দাঁড়াও, আরে আমাগো প্লেয়ার ডাউন, কোনটা ডাউন হইলো? এই সেই নুবরাটাই ডাউন হয়েছে। বাবা ওর কাছে যাই তো আমি ড্যামেজ খেয়েছি। ওই পাশে যেয়ে ওদের পিছন ফাটাই দিয়ে দিছি। আরে আবার দাঁড়াই যায় এখান ক্যারেক্টার। এক মিনিট, এখনই মারবো গো। ওদের ওই পাশে একটু যায় নেই, সব কটা একদম দূর দূর দিয়ে খেলে। অলরেডি আমাকে দুইটা প্লেয়ার শেষ। দাঁড়াও, ওই আরে হেড লাগে না কেন? আরে আমি বট যাই না গেছে মনে হয়। শেষ, একটা প্লেয়ার আছে। অনটেপ মারবো না অনটেপ খাইবো। এই মার ভাই মার। আরে আল্লাহ, এইরকম ভাবে মরলে চলবে না, ম্যাচটা তাহলে তো ঠকে যাবো। এইবারে আমি মারাত্মক লেভেলের গান নিয়েছি এমপি ফাইভ এবং প্যারাফল, যেটা আমার দুইটাই ফেভারিট। সো গাইজ দেখো আমার টিমমেটটা কি বলতেছে, শুনতে থাকো ওর কথাগুলো।
একটা গ্লু হলে হইলে হয়, আমার কাছে তো গ্লুয়ে নাই, গ্লুয়ে নাই।
মারা বাকি ওদের। এনিমি শুধু একবার দেখে নি আমগো মারা। আরে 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 লাইফ দিছে সব খুয়াইয়া, লাইফটা শেষ। দেখ মেডি মারি দিছি, একটা গুলবালও নাই। এই বটলাটার যে কে নিয়ে কেন নিয়ে যে ঢুকছিলাম। আরে আমি ঢুকি নাই, কে জানি ঢুকছিল। তার আরে মারিনি। আরে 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 এমপি ফাইভ নিছি কেন? এই জায়গায় তো প্যারাফল নেওয়া উচিত ছিল। কেউ একটা রিভাইভ দেয়। অলরেডি দুইটা প্লেয়ার শেষ, আর দুইটা আছে। আরে এই নুবরা এই দাঁড়াই রয়েছে কিনা, নেট নাই নাকি? এখনই মাইর খাইবো।
আবার দেখি গেল। আরে এই নুবরাটা যে কেন আমাগো ম্যাচের মধ্যে পড়লো।
रुको जरा, सबर करो।
দাঁড়াও দাঁড়াও, এখন হবে খেলা। এতক্ষণ তো হয়েছে শুধু ড্রামা। গান নিয়ে নিছি, এখন শুধু ওগো মারা বাকি। এই রাউন্ডটা যেমনে হোক, যাতা দিয়ে হোক, যেমনে হোক মারবো আর ম্যাচটাকে ভুইয়া করব। তো গাইস, আমি কি ভুইয়া করতে পারবো? চলো সেটা ভুইয়া করতে পারি কি না সেটা তোমাদেরকে দেখাই। তো জাস্ট এনিমিগুলা আমার সামনে আসুক, এবার একদম পুরো সিরিয়াসলি খেলবো, আর বটের মতো খেলবো না। মান সম্মানটা একদম গেছে, বাকি হইতে চাইতেছি না।
First blood.
তার এনিমির কাছে একটু যাই আনি, তারপর এক মাইরে নি ডাউন। দাঁড়া দাঁড়া, এইটার আগে খাই ফেলাই। দেখছো সব হেড মারছে। আবার একটা প্লেয়ার আছে এখানে, একটা প্লেয়ার দেখলাম না, ওই যাইতেছে গ্রজ দিয়া সরে গেছে এনিমিটা।
Double kill.
না এই জায়গায় নাই, সামনে হয়তো বা থাকবে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, শেষ মায়ের দিছে। অলরেডি বুয়া করে ফেলছি। যাক, তাও ওই বটগুলো নিয়ে বুয়া করতে পারছি অনেক কিছু।